বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজশাহী মহানগরীর ওলামা বিভাগের উদ্যোগে আধুনিক ও কল্যাণ রাষ্ট্রের রূপকার বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকাল দশটায় রাজশাহী চেম্বার অব কমার্স ভবনে আলোচনা সভাটি অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির রাজশাহী এক আসনের সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান। তিনি বলেন, বিগত ফ্যাসিস্ট হাসিনার শাসন আমলে বাংলাদেশের ইতিহাসের জঘন্যতম হয়ে থাকবে। গত পনেরো বছর ক্ষমতার মোহে শত শত মানুষকে খুন করে, গুম করে নির্যাতন করা হয়েছে, তার কোনো হিসাব নেই। নিজের ক্ষমতাকে দীর্ঘায়িত করতে নিজের মতো আইন করেছেন, আইন বাতিলও করেছেন। তিনি আরও বলেন, আধুনিক ও কল্যাণ রাষ্ট্র গঠনের পূর্ব শর্ত হল সৎ নেতৃত্ব প্রতিষ্ঠা করা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই নেতৃত্বের প্রতীক। তার সহমান আদর্শই আমাদের পথ নির্দেশিকা। তার রাষ্ট্র পরিচালনা নীতিই আমাদের পাথেয়। কোনো জাতির জন্য কল্যাণকর হলে অবশ্যই আল্লাহর রাসূলের রাষ্ট্রনীতি অনুসরণ করতে হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সর্বযুগের সর্বশ্রেষ্ঠ আধুনিক রাষ্ট্র ব্যবস্থার রূপকার। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য ও রাজশাহী মহানগরীর আমির ডক্টর মাওলানা কেরামত আলীর সভাপতিত্বে মহানগরী উলামা বিভাগের সেক্রেটারি মাওলানা রুহুল আমিনের সঞ্চালনায় মূল আলোচক হিসাবে উপস্থিত ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের প্রফেসর ডক্টর বেলাল হোসেন। অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন রাজশাহী মহানগরী জামায়াতে ইসলামী নায়েবে আমির অ্যাডভোকেট আবু মোহাম্মদ সেলিম, রাজশাহী সদর দুই আসনের জামায়াতে ইসলামী মনোনীত এমপি প্রার্থী ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর, সেক্রেটারি ইমাজউদ্দিন মণ্ডল, সহকারী সেক্রেটারি অধ্যক্ষ মাহবুবুল আহসান বুলবুল, সাংগঠনিক সম্পাদক জসিম উদ্দিন সরকার, মহানগরী তালিমুল কোরআন বিভাগের সেক্রেটারি মাওলানা ইয়াহিয়া।
বলছি যে ফ্যাসিস্ট সরকার আটান্ন বছর ধরে, এরা তো সতেরো বছর টোটালটা একেবারে সেভেন্টি ওয়ান থেকে চুয়ান্ন বছর, আর পাকিস্তান আমলে চব্বিশ বছর, কত হয় চব্বিশ আর চুয়ান্নতে আটাত্তর বছর মানুষের আইন দিয়ে জাতীয় সংসদ চলেছে। অতএব আমরা মানুষের আইন দিয়ে জাতীয় সংসদ চলতে দিতে চাই না। এখন থেকে জাতীয় সংসদ চলবে আল্লাহর আইন অনুযায়ী, ঠিক আছে? আপনার বলে লাল কোরআনের আলো পরে সংশোধন হয়েছে, ঘরে ঘরে জ্বালো এটা ঠিক আছে, কিন্তু ঘরে জ্বাললে আপনি আর আমি যারা শুনলাম তাদের ঘরে জ্বলবে, যারা শুনলো না তার ঘরে জ্বলবে। জাতীয় সংসদে কোরআনের আলো জ্বাললে পারে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত প্রত্যেক বাড়িতে কোরআনের আলো জ্বলবে ইনশাআল্লাহ। বাংলাদেশের মানুষ কিন্তু একটা নতুন পথ আবিষ্কার করেছে, বলছে যে এটাকেও দেখেছি ওইটাকেও দেখেছি, দেখি নাই কাকে, ইসলামকে দেখি নাই। আপনার জিনিসটাকে সংকুচিত করা দরকার নাই। আমি আমি স্লোগানটাকে একটু মজবুত করতে চাই, বড় করতে চাই। সকল আদর্শ দেখা শেষ, এখন হবে ইসলামের বাংলাদেশ।
Nabila Tasnim, C N Bangla news desk.